দুটো মাছ মিলে তিন কেজি হবে সাইজে, এটা জানো?
কই জ্যান্ত আছে?
জ্যান্ত আছে সোনা মা।
বড় মাছটা দেখাও দেখি।
এই দেখো বড় মাছটা দেখো কিরকম আটা করে আছে দেখো। মাছে লবণ হলুদ মাখিয়ে হাত ধুয়ে চলে এসেছি। এই দেখো এতগুলো মাছ হয়েছে। সোনামা মাছ ভাজি খাবে বললো, সেই জন্য কি ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়ে এসে মাছটা শুধু ভাজি করব রাত্রেবেলা, আর ভাতটাই বসাবো। আগে মাছটা ভাজি করে নেব, তারপরে গিয়ে ভাতটা বসাবো। মাছ ভাজি করা জাস্ট শেষ হয়েছে। সোনামা শুনতে পেয়ে চলে এসেছে কিচেন রুমে। মাছ এমনি ভাজি খাবে নাকি মাছ মরলে খাবে সোনামা? মরলে না, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখালে ভালো লাগবে খেতে, তাই তো সোনামা? হুম। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা জানো তো? গুড ইভিনিং বলে দিয়েছি মানে তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমি আমার ব্লগটা বিকেল সাড়ে পাঁচটা থেকে স্টার্ট করলাম, কারণ হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো চলো তাহলে বেশি দেরি না করে ঝটপট করে চলো ওই জিনিসটা দেখাই তোমাদেরকে। এই দেখো যেই জিনিসটা দেখাবো বলেছিলাম, দেখো সোনামা কিরকম খেলছে। দেখো সোনামাকে এইখানে বসিয়ে দিয়ে ক্যামেরা আনতে গেছিলাম, আর সোনামা খেলছে মাছের সঙ্গে, দেখতে পাচ্ছ? আর কার সঙ্গে খেলতে পাও না নাকি গো সোনামা?
ইঞ্জেকশন পুড়ে দেবো।
ইনজেকশন কাকে মাছকে পুড়বে নি?
ঘাস
তো দেখেছে সন্ধ্যাবেলা ব্লগটা স্টার্ট করার কারণ হলো এইটা, মাছটা তোমাদেরকে দেখাবো বলে। কত বড় মাগুর মাছ দেখেছে তো, দুটো বড় বড় মাগুর মাছ।
এখানে দেখো ঘাস খাচ্ছে।
মাছ কোনোদিন ঘাস খায় নাকি?
আমি দিয়েছি।
এখানে কর্ণাটকে দেখতে পাচ্ছ সাড়ে পাঁচটার থেকে বেশি বাজতে যায়, মিনিমাম ছটা বাজতে যায়, তবুও বেলা দেখেছো তো কত বেলা আছে এখানে। আর মাছের কাছে চৌকি বসেছে দেখো, একজন থাকতে থাকতে এখন বসেছে দেখেছো তো, তিনজন বসেছে মাছের কাছে। তো যাই আমি ঝটপট করে বটিটা নিয়ে আসি।
এটা তো পুরো মরে গেছে।
কে বলেছে মরে গেছে? দুটোই জ্যান্ত আছে, এটা জানিস? দুটোই জ্যান্ত আছে, দুটো মাছ মিলে তিন কেজি হবে সাইজে, এটা জানো?
কই কই জ্যান্ত আছে?
জ্যান্ত আছে সোনা মা।
বড় মাছটা দেখাও দেখি।
এই দেখো বড় মাছটা দেখো কিরকম আটা করে আছে দেখো।
সেটা সেরকম করেছিল।
আ করে এমনি থাকবে, জ্যান্ত না থাকলে আ করে থাকবে। দেখেছো কত বড় মাগুর মাছ দেখেছো? মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো মাছ কাটতে কাটতে সন্ধে হয়ে গেছিল, সেই জন্য আর ভিডিওটা বানাইনি, কালো হবে বলে সেই জন্য। তো মাছে এখন লবণ হলুদ মাখিয়ে দেবো। সোনা মা আজকে মাছের কি খাবে বলো?
ভাজি।
মাছ ভাজি খাবে? হ্যাঁ, আর কি খাবে বলো?
এটাতে একটা।
হ্যাঁ, যে কোনো একটা। আমার সোনামা বেশি মাছ খেতে ভালোবাসে না, মাছ খেতে ভালোবাসে কিন্তু বেশি মাছ খেতে ভালোবাসে না।
হুম,
বাপের বাড়িতে কি হয়েছিল জানো তো? যখন বাপের বাড়িতে গেছিলাম, তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি আমার বাপের বাড়িতে রোজ মাছ হয় বৃহস্পতিবার ছেড়ে। তো ওখানে কি হয়েছে, বাবা যখন মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল হয়েছে, মাছের টক হয়েছে, মাছ ভাজি হয়েছে। তো এর মধ্যে কটা মাছ হয়ে গেল? মিনিমাম তিনটে মাছ হয়ে গেল। তো তিনটে মাছ যেই হয়েছে, আমার সোনামাকে যেই দিয়েছে, তো বলছে মা আমি এতগুলো মাছ খেতে পারবো না, দাদু তুমি কি করছো, আমি এতগুলো মাছ কোনোদিন খাই না, আমি খাবো না, একটাই কাজ করো, যে কোনো একটাতেই মাছ দাও, হয় টকে নালে ঝোলে নালে ভাজিতে, যে কোনো একটাতেই মাছ দাও, আমি এতগুলো মাছ খাবো না। তখন আমার বাবা কি হাসছিল, বলছিল তুই তোর মেয়েটাকে কি করেছিস রে, মাছের ঝোল, মাছের টক আর মাছ ভাজি বানিয়েছি, তিন পিস মাছ খেতে পারবে না এই মেয়েটা, কেমন করিয়েছিস রে মেয়েটাকে, এইরকম করে বলছিল জানো তো। আসলে কর্ণাটকে মাছটা সবসময় পাওয়া যায় না, না মাছ কখন পাওয়া যায় জানো তো? কর্ণাটকে এক মাসে কিংবা দু মাসে এক একবার পাওয়া যায় জানো তো। আর আমার সোনামা তো জন্ম হওয়ার পরে এক বছর মাত্র আমার বাপের বাড়িতে ছিল, তারপরে গিয়ে কিন্তু আমার সোনামা আমাদের সঙ্গেই ছিল। তো কর্ণাটকে আমাদের আসা হয়ে গেল বারো বছর কিংবা তেরো বছর হয়ে যাবে কর্ণাটকে আসা হয়ে গেল। তো সোনামার কি হয়েছে জানো তো, প্রথম থেকেই অভ্যাস হয়ে গেছে, সেই জন্য কেউ বেশি মাছ খেতে পারে না জানো তো। তো যাই হোক, মাছে লবণ হলুদ মাখিয়ে হাত ধুয়ে চলে এসেছি। এই দেখো এতগুলো মাছ হয়েছে, মাছ ভাজি করব আজকে। সোনামা আর আমি দুজন খাবো মাছ ভাজি, দু পিস তিন পিস চার পিস যত খুশি পেট ভর্তি করে আজকে মাছ ভাজি করে খাবো। কিন্তু মাছটা কোথা থেকে এলো ওটা তোমাদেরকে বলাই হয়নি, কথায় কথায় এত মাত্মহারা হয়ে গেছি তোমাদেরকে বলিনি। তো মাছটা আমাকে কে দেবে জানো তো, পাশের বাড়ি থেকে কোথায় মাছ ধরতে গেছিল, মাগুর মাছ এত বড় বড় দু পিস আমাকে দিয়ে গেছে। সোনামা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবে না? হাত পা ধুয়ে এসছো? আজকে তুমি সন্ধ্যা দিয়ে দাও, আমি সন্ধ্যা দেবো না। কেন বলো দেখি?
তুমি মাছ রান্না করেছো?
হ্যাঁ, মাছ রান্না করিনি, মাছ কেটেছি, এসো হয়ে গেছি না, সেই জন্য ঠাকুর ঘরে ঢুকবো না, তুমি সন্ধ্যা দিয়ে দাও আজকে। হ্যাঁ চলো আসো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সোনামা পড়তে বসে গেছে, আমি কিচেন রুমে চলে এসেছি রান্না করতে। দুপুরবেলায় দেখো শাক ভেজেছিলাম, আর এপাশে দেখো নিরামিষ টক বানিয়েছিলাম, পাকা তেঁতুলের টক বানিয়েছিলাম সবজি দিয়ে। তো সোনামা মাছ ভাজি খাবে বললো, সেই জন্য কি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়ে এসে মাছটা শুধু ভাজি করব রাত্রেবেলা, আর ভাতটাই বসাবো। আগে মাছটা ভাজি করে নেব, তারপরে গিয়েই ভাতটা বসাবো। মাগুর মাছ তো প্রচণ্ড তেল ছিটকায় জানো তো, সেই জন্য কি ঢাকনা লাগিয়ে লাগিয়ে মাছগুলোকে ভাজছি। মাছের এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হয়ে গেলেই মাছ ভাজাটা হয়ে যাবে। বড় বড় পিস দেখেই মাছটা ভাজতে বসিয়েছি। আমাদের বাড়িতে তো এখন তিন চার দিন শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ হবে। মাছ ভাজা হয়ে গেছে। এখানে প্লেটে দেখো এইটুকুনি মাছ আছে, আরো কড়াইতে এখানে দেখো এটাও মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো মাছ ভাজি করা জাস্ট শেষ হয়েছে। সোনামা শুনতে পেয়ে চলে এসেছে কিচেন রুমে। সোনামা পড়া শেষ হয়ে গেছে? হ্যাঁ, খেতে বসবে এখনই? মাছ এমনি ভাজি খাবে নাকি মাছ মরলে খাবে সোনামা? মরলে না, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখালে ভালো লাগবে খেতে, তাই তো সোনামা?
তো যাই হোক, খেতে বসবো এখনই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।